এটা মানুষের সামনে আপনি তাকে অপদস্থ করলেন, ছোট করলেন, খাটো করলেন। একটা পাবলিক প্ল্যাটফর্মে আপনি কাউকে এভাবে নাসীহাহ করাটা কখনোই, এমনকি সে যদি অতি সাধারণ মানুষও হয়, সে কিন্তু অ্যাকসেপ্ট করবে না। এমনকি আপনার পরিবারের সন্তানদেরকেও আপনি দেখেন, যেই সন্তান কোনো ত্রুটি করেছে তাকে যদি একটু গালমন্দ করে ভালো হয়ে যাওয়ার কথা বলেন, সে আপনাকে আর কোনোদিন পছন্দ করবে না, যদিও আপনি তার মা অথবা তার বাবা। কারণ সে ভাববে ভাই বোনদের কাছে আমাকে ছোট করা হলো, তাহলে অন্য মানুষের সামনে সেটা আরও ভয়াবহ। এই কাজটা কখনোই করা যাবে না, কারণ এই নাসিহাটা কখনোই গ্রহণযোগ্য হবে না। রক্ত মাংসের গড়া মানুষ অপদস্থ হয়ে কোনো নাসীহাহ গ্রহণ করে না। তারা চায় নাসিহাটা যেন আন্তরিকভাবে মাহাব্বা এবং ভালোবাসা থেকে উদ্ভূত হয় এবং সেটা যেন তার সম্মানকে রক্ষা করে হয়। অতএব এই জিনিসটা মনে রাখতে হবে। আপনি যদি কাউকে নাসীহাহ করতে চান তাহলে এই মূলনীতিটা কিন্তু ফলো করতে